ঋতব্রতদা এত এতদিনে একজন কি বলবো, এবং আপনি এটাও জানেন যে টু থাউজেন্ড ফোরটিন মানে পাঁচ বছর পর আবার যখন ইলেকশন হয়, দক্ষিণ চব্বিশ পরগনার চারটে লোকসভার মধ্যে যেখানে আপনারা মিডিয়ারা যাদবপুর বা জয়নগরকে হাইলাইটস করেছিলেন, সে তাদের থেকে ডবল ভোট পেয়েছিলাম ডায়মন্ড, এবং জয়নগরের থেকে সাড়ে তিন কোটি ভোট বেশি পেয়েছিলাম, এটাও নিশ্চয় আপনাদের কাছে রয়েছে।
না না না, আচ্ছা, আমাদের কাছে একদমই লেখা আছে। এবং
তো বিষয় হচ্ছে যে সেই সময় আমার কাছে কমপ্লেন করেছে, আমি মিডিয়া থেকেও পাঠিয়েছিলাম, চারশোর মতো বুথে ছাপ্পা মেরেছিল অভিষেক বাহিনী, নইলে ছত্রিশ হাজার ভোটে জিততে পারতো না, সে সময় হেরে যেত। তো যে লোকটা বারবার ছাপ্পা মেরে জিতছে, ভোট লুট করছে, যেখানে কোনো ডেমোক্রেসি নেই, তা তাকে এই সংসদে পাঠানোর জন্য এত মিডিয়ার কেন এত উৎসাহ আমি তো বুঝে পাই না।
আমি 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 এই প্রশ্নে আবার আসবো, কিন্তু আমি যে প্রশ্নটা করব এবার, যে এবারকার প্রার্থী হওয়ার ফলে দু হাজার চোদ্দতে আমরা জানি নীলাঞ্জন বাবুকে প্রার্থী করা হয়েছিল ভারতীয় জনতা পার্টি টু থাউজেন্ড হ্যাঁ দু হাজার উনিশে, এবং দু হাজার উনিশে তখন আপনি জেলার দায়িত্বে অর্থাৎ সাংগঠনিক দায়িত্বে, কিন্তু অভিমান হয়েছিল।
টু থাউজেন্ড নাইনটিনে হুম হুম
এবার কি অভিমানটা ঘুচল?
কে বলেছে আপনাকে অভিযান হয়েছে? অভিযান হলে জিততে পারে, চোদ্দশো বুথে আমরা জিতি, উনিশশো বারোটা তো বুথ ছিল, চোদ্দশো বুথে তো bjp জিতেছে।
না, একটু তো অভিমান হয়েছিল তখন।
না, আমাকে পার্টি পরিষ্কার বলে দিয়েছিল যে তুমি জেলা সভাপতি, আপনি জেলা সভাপতি, আপনাকে দুটো জায়গায় দাঁড়াতে হবে। আমি যদি আমাকে যদি ক্যান্ডিডেট করতো মথুরাপুরে কি কোনো আটত্রিশ পার্সেন্ট হতো? আপনারা তো নিজেরাও দেখছেন মথুরাপুরে জিতে যাবে, কি করে বলছেন? সেবা সেবা সমস্ত আমার দলের যারা রয়েছে সবাইকে নিয়ে সেই লড়াইটা দিয়েছিলাম বলেই তো আজকে মথুরাপুর আপনাদের খাতায় এসছে
আমি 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 আপনার সাংগঠনিক প্রতিভাকে আমি কোনোভাবে ছোট করতে পারবো না, তার কারণ পরিসংখ্যান। আপনি হারুন, যতবারই হেরে থাকুন না কেন, এটা খুব পরিষ্কার যে দুই দশমিক আট আট শতাংশ দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে যেবার আপনি দাঁড়িয়েছিলেন, সেবার শমীক লাহিড়ী পেয়েছিলেন উনচল্লিশ দশমিক এক সাত এবং সোমেন মিত্র পেয়েছিলেন তিপ্পান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট। আমি মানছি দু হাজার চোদ্দতে সেই জায়গায় abhijit das সেই ভোটকে দুই দশমিক আট আট সেটাকে আপনারা নিয়ে এলেন আপনি পনেরো দশমিক নয় দুই, মানে প্রায় ষোলো শতাংশের কাছাকাছি।
সিক্সটিন পার্সেন্ট।
এবং দু হাজার উনিশে আপনার সাংগঠনিক প্রতিভা আপনি সেটাকে, এবং অবশ্যই ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর হাওয়া ছিল তেত্রিশ দশমিক তিন নয় শতাংশ ভোটে নিয়ে এলেন। আমি এ বিষয়ে কোনো বিতর্কেও আমি আসছি না, আপনার সাংগঠনিক প্রতিভাকে আমি সম্মান জানিয়ে প্রশ্ন করছি। এই মুহূর্তে বঙ্গ bjp তে যে তিনজন মুখ রয়েছেন, অর্থাৎ রাজ্য সভাপতি সুকান্ত বাবু, সুকান্ত মজুমদার মহাশয় রয়েছেন, বিরোধী দলনেতা সেখানে আমরা জানি শুভেন্দু অধিকারী মহাশয় এবং দিলীপ ঘোষ মহাশয় প্রাক্তন রাজ্য সভাপতি এবং একজন এই মুহূর্তে বঙ্গ bjp র অন্যতম অত্যন্ত পরিচিত মুখ। কেউই তো আপনার প্রার্থী হতে খুব একটা খুশি হয়নি শোনা যাচ্ছে।
ও আপনাকে বলেছে মনে হয়।
না, আমরা তো সেই রকম উৎফুল্ল বাইট দেখতে পাচ্ছি না।
আমাকে তো প্রত্যেকেই ফোন করেছে, আমাকে রাজ্য সভাপতি, আমি তো জানি না, আমাকে রাজ্য সভাপতি, রাজ্যের সংগঠন সম্পাদক অমিতাভ দা, সাধারণ সম্পাদক যিনি আমাদের ওজিএস আছেন, এবং আমাদের দিলীপ দা, আমাকে শুভেন্দু দা, প্রত্যেকে ফোন করে বলেছেন।
হুম
আমি তো জানি না, আমাকে জানতে হয়েছে ওনাদের কাছ থেকে, আরে তোমাকে প্রার্থী করা হয়েছে, লড়ো, জিতে আসো। হ্যাঁ, এবং এটা নিয়ে রীতিমতো তারা উৎসাহিত, কারণ তারা জানে যে আমি ফাইটার আছি। এবং
কিন্তু মিডিয়াতে কি দেখতে পাচ্ছেন বা আমরা কি দেখতে পাচ্ছি সামাজিক মাধ্যমে?
কেন আমাকে পার্সোনালি কে বলেছে মিডিয়াতে এটা দেখানোর দরকার কি?
না, তাদের উৎফুল্ল হওয়াটা, মানে আমি আপনাকে বলছি, আপনি একজন সাংগঠনিক নেতা হিসেবে দেখুন, রাজনীতিতে তো আপনি সংগঠনটা করে এসেছেন এবং আপনার নাম রয়েছে যে আপনি সংগঠনের লোক, আপনি টিমের লোক। আপনি আমাকে বলুন যে আপনি দক্ষিণ চব্বিশ পরগনায় কার্যত বিজেপিটাকে চাষ করে ধীরে ধীরে ফলনশীল করতে পেরেছেন, আপনার পরিসংখ্যান বলছে। সে জায়গায় দাঁড়িয়ে আমি abhijit das ববিকে জিজ্ঞেস করব যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এর বদলে প্রাক্তন বিচারপতি, মানে সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়ালে কি বেশি সুবিধা হতো না?
আমি কি করে এটা বলবো? আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি যথেষ্ট রেসপেক্টেবল, আমি তো ওনাকে প্রচন্ড সম্মান করি। উনি যদি দাঁড়াতেন যেই দাঁড়াক, আমি পার্টিকে পরিষ্কার বলেছিলাম, মেসেজ করে দিয়েছিলাম পর্যন্ত যে যাকে প্রার্থী হবে আমি ভোটটাকে অভিষেক হারানোর জন্য আমি জান প্রাণ দিয়ে খাটবো, পার্টি আমাকে যে দায়িত্ব দেবে। দেখুন একটা জিনিস বুঝছেন, এটা শুধু আমার জ্বালা নয়। আপনি বলবেন যে আপনাকে ইনজিওর্ড করেছে অভিষেক তার ক্রিমিনাল বাহিনী দিয়ে, আপনার নিজের মা মারা গেছে যেদিন আমাদের জেলা অফিসটা অ্যাটাক করলো, তার পাশে আমার দোতলা থেকে আমার মা ওই রাস্তার উপরেই সোর্ড পিস্তল দেখে উনি ওয়াশরুমে গেলেন ভয়ে এবং পড়ে গিয়ে স্পাইনাল কর্ডটা ভেঙে যায়, ছ মাসের মধ্যে বেড রিডের অবস্থা মারা যায়। আপনি বলবেন আপনি প্রতিশোধ নেওয়ার জন্য ওকে হটাতে চান, এটা অবশ্যই একটা জ্বালা। কিন্তু তার সঙ্গে বিষয় হচ্ছে শুধু আমার নয়, কত লোক ওখানটায় আজকে চাইছে যে অভিষেক হটাতে। আপনি তৃণমূলের অন্দরে যান, প্রত্যেকের মুখে একটা কথা, আমরা তৃণমূল পার্টি করবো কিন্তু অভিষেককে মানবো না। কেন, কিসের জন্য? আপনি তো আপনি তো ঋতব্রতদা, আপনার তো যে কোনো জার্নালিস্টকে আপনি পাঠান, তাকে আপনি বলুন যে তৃণমূলের এরিয়াতে যেতে, সেখানে গিয়ে তার তৃণমূল পরিবারকে বলবে যে হ্যাঁ আপনি কি তো তৃণমূলের, তারা বলবে হ্যাঁ। আচ্ছা আপনি কি তৃণমূল পার্টিকে ভোট দেন? হ্যাঁ দেন। তাহলে দু হাজার আঠারো সালে ভোট দিয়েছেন, তারা যদি দশটা লোক, ওই ষোলো সতেরো লক্ষ ভোটারের মধ্যে আপনি মাত্র দশটা লোককে বেছে নিয়ে আসুন এই স্টুডিওতে, যে তারা বলবে আমরা দু হাজার আঠারো সালে আমরা তৃণমূলকে ভোট দিয়েছিলাম। আমি দশটা আঙুল এখনই কেটে আপনার টেবিলে রেখে দেবো।
না না, আপনার আপনার উনি পা ভেঙে গেছে, আমি আমি আপনার আঙুল কাটতে চাই না।
আমি জাস্ট এত বড় চ্যালেঞ্জ করছি আপনার সঙ্গে। অর্থাৎ কেন তারা কেন তারা দু হাজার দু হাজার ঋতব্রত দু হাজার আঠারো সালে কেন আমি এত বড় চ্যালেঞ্জ নিচ্ছি মিডিয়ার সামনে?
না, কিন্তু
কারণ তারা তৃণমূলের লোক যে তৃণমূলকে ভোট দেবে তাকেও সে তার ভোটাধিকার হরণ করে নিয়েছে abhishek banerjee.
না, আপনি বলছেন তারপরে ভোট হয় না।
হয়নি দু হাজার আঠারোতে কোনো নমিনেশন হয়নি, কোনো ভোটই হয়নি। ওখানে ডিএমএসপিদের মদতে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে একই আমাদের নিজেদের জেলা পরিষদের সদস্য রূপকে কাউন্টিং এর ভেতরে পুলিশের সামনে মাথা ফাটিয়ে দিয়েছে অনুপ পৈলানকে।
বিদ্যানগরে।
কিন্তু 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 ববিদা, আমি আপনাকে একটা সরাসরি প্রশ্ন করছি, যদি মডেল মডেল কোনো সাংসদ থাকেন বা কোনো সংসদকে আমরা যদি ধরি, সেইখানে দাঁড়িয়ে ডায়মন্ড হারবার, অনেকে বলছেন এটা তো মডেল, সেখানে রাস্তাঘাটের আলো থেকে, উন্নয়ন থেকে, বিভিন্ন ভাতা থেকে যেভাবে সাংসদ হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজ করেছেন, সেটা তো মানে এ বঙ্গে কেন, অনেকে বলছেন এই গোটা দেশে এইরকম কাজ হয়নি, এবং সেক্ষেত্রে উন্নয়নের তরিতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে যাবে। মানে বিরোধিতা করতে গেলেও এটা তো অস্বীকার করতে পারবেন না।
ঋতব্রত দা, আপনি যদি অনেক সময় অনেক এখন জার্নালিস্ট আছে না, কেউ কেউ যাবে, আপনারাই বলেন যে টিভি বিয়ে বাড়ি ক্যামেরাম্যান সব জার্নালিস্ট হয়ে গেছে, সেরকম যদি কেউ বলতো তাহলে আমি উত্তরটা দিতাম না, আপনি বলছেন বলে আমি দিচ্ছি
না, কিন্তু কিন্তু আমি আপনাকে বলি, বিয়ে বাড়ির ক্যামেরা করতে করতেও অনেকে কিন্তু হতে পারে
না। সে ঠিক আছে, আপনারাই বলেন, আমার কথা না এটা, আমি নিজেও যেহেতু এই প্রফেশনে ছিলাম সেই জন্য আমি বিষয়টাকে ওইভাবে দেখি না। আমি আপনাকে বলছি, আপনি বললেন যে মডেল সাংসদ, আচ্ছা একটা সাংসদ তার এই যে মডেল যে হবে তার কি আছে যোগ্যতা, সেটাও ভেরিফিকেশন করা দরকার। তাহলে আমরা যদি পিআরএস এর ডাটাটা আমরা দেখি, আমার কাছে তথ্য রয়েছে, আমি এখানে ভিডিওতে আমার ফেসবুকে আমি পোস্ট করেছিলাম, এটা যদি দেখতে পারেন। তাতে কি হচ্ছে, অ্যাটেন্ডেন্স যেখানে ন্যাশনাল অ্যাভারেজ ছিল হচ্ছে সেভেন্টি নাইন পার্সেন্ট, সেখানটায় অভিষেক ব্যানার্জির সাংসদে সেভেন্টিন লোকসভাতে অ্যাটেন্ডেন্স হচ্ছে কত, ফিফটিন পার্সেন্ট, মাত্র পনেরো শতাংশ। নাম্বার অফ ডিবেটস কত, যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে ফর্টি সিক্স পয়েন্ট টু, ও ডিবেটস মাত্র হচ্ছে দুই। নাম্বার অফ কোশ্চেন কত, যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে দুশো দশ, ও হচ্ছে eighty four. Private member bills হচ্ছে জিরো। আচ্ছা, সিক্সটিন লোকসভাতে দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ অ্যাটেন্ডেন্স হচ্ছে টোয়েন্টি এইট পার্সেন্ট।
না, কিন্তু কিন্তু তার কিন্তু তার এলাকায় তো উন্নয়ন হয়েছে, এটা তো অস্বীকার।
আমার কথা let me finish, আপনি সাংসদ হিসেবে বলতে চাইছেন, আমি ওইদিকে অ্যাঙ্গেলে ঢুকছি। এটা হয়ে গেল আপনার অ্যাটেন্ডেন্স যে মাত্র পনেরো শতাংশ হাজির হয়, ন্যাশনাল অ্যাভারেজ যেখানে হচ্ছে সেভেন্টি নাইন পার্সেন্ট। এবার হচ্ছে আমার যে সাংসদ, আপনি যে সাংসদ হবেন, আপনাকে এমপি করা হলো এলাকার উন্নয়নের জন্য। আমাদের পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য মানে দুর্দশা কেন জানেন তো আরো বেশি, কংগ্রেস যখন সরকারি ছিল তখন বেশি সংখ্যক cpim এর সাংসদদের পাঠানো হয়েছিল, bjp র আমাদের তৃণমূল সাংসদ বেশি যায়। বিরোধী দলে যখন সাংসদ যায় সে কত টাকা পাবে ডেভেলপমেন্টের জন্য, লোকাল এরিয়া ডেভেলপমেন্টের জন্য বছরে পাঁচ কোটি টাকা। তা বছরে পাঁচ কোটি টাকা ধরুন আমাদের ডায়মন্ডে ধরুন উনিশশো ছাপ্পান্নটা booth, near about two thousand, পাঁচ কোটিকে দু হাজার দিয়ে ভাগ করুন, কত টাকা আসবে বুথ প্রতি? পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা আপনি কি ডেভেলপমেন্ট করবেন? বড় জোর একটা বত্রিশ ইঞ্চি একটা এলইডি টিভি। আমি বোঝাতে পারছি? তাহলে abhishek banerjee সাংসদ টাকায় এলাকার কোনো ডেভেলপমেন্ট হয় না, আর আপনি পঞ্চায়েতের মাধ্যমে যে ডেভেলপমেন্ট, ওর সঙ্গে ওর কি সম্পর্ক?